বন্ধুরা, জিলিপি খেতে আমরা কেনা ভালোবাসি। বর্ষামুখর দিনে সন্ধ্যাবেলায় যদি এরকম একটু গরম গরম জিলিপি পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে। হ্যাঁ, ঠিকই ধরেছ, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি জিলিপির রেসিপি। দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটা আমরা জল দিয়ে গুলে নেব। পাঁচশো গ্রাম ময়দার জন্য সাড়ে তিনশো এম এল জল লাগবে। প্রথমেই আমরা সব জল দেব না, অল্প অল্প জল দিয়ে আমরা ময়দাটা মেখে নেব ভালো করে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো, আমরা ময়দাটা মেখে নিচ্ছি, জল দিয়ে গুলে নিচ্ছি ভালো করে। আর একটু জল লাগবে আমাদের। এইভাবে হুইস্ক দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমরা ঢেকে রাখবো আধা ঘন্টা। বাকি প্রসেসিংটা এবার করে ফেলছি। এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি সাড়ে সাতশো গ্রাম চিনি এবং আড়াইশো এম এল জল। জল দিয়ে দিলাম এর মধ্যে। চিনির শিরা, শিরাটা তৈরি করতে খুব বেশি সময় আমাদের লাগবে না, এটা খুব বেশি গাঢ় হবে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম জাফরান কিছুটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবু অর্ধেক, একটা পাতিলেবুর অর্ধেক রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার ফলে একটা হালকা টক ভাব আসবে এবং চিনির শিরাটাও ট্রান্সপারেন্ট হয়ে যাবে। দেখো, চিনির শিরাটা রেডি হয়েছে কি করে বুঝবে, এভাবে রসটা হাতে করে নিয়ে একটু দেখে নেবে, হালকা তার মতো বেরোবে, পুরোটা তার তৈরি হবে না। সেই অবস্থাতে আমাদের চিনির শিরাটা নামিয়ে নিতে হবে এবং ইমপিউরিটিসগুলো আমি সরিয়ে দিলাম। এবার এর মধ্যে এক চামচ ঘি অ্যাড করে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে, মনে হবে যেন ঘিয়ে ভাজা জিলিপি তোমরা খাচ্ছ। দেখো, চিনির শিরা এবার আমাদের রেডি। আমরা এবার ব্যাটারটাকে আর একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এবার আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ইনো।
এবং দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা ইনো মেল্ট করতে সাহায্য করে এবং ফার্মেন্টেশনেও সাহায্য করবে। দেখবো ইনস্ট্যান্ট তোমাদের জিলিপি খাওয়ার ইচ্ছা হলেই তোমরা জিলিপি বানিয়ে ফেলতে পারবে বাড়িতে খুব সহজেই। এর জন্য তোমাদের আর দোকানে যাওয়ার প্রয়োজন হবে না। দেখো আমাদের মেশানো হয়ে গেছে, ইনো ইনো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার টোটাল ব্যাটারটা আমি এই একটা বোতলে ট্রান্সফার করে দিয়েছি। এমনি যে জলের পেপসি ফেপসি বোতল থাকে সেই পেপসি পেপসির বোতল এটা, এর মধ্যে একটা ফুটো করে নিয়েছি ছোট করে। এবার ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি হালকা করে। তেল বেশি গরম করলে কিন্তু আমাদের এই জিলিপিটা শেপ দিতে খুব প্রবলেম হবে, সেই জন্য হালকা গরমে আমাদের জিলিপিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে দিতে হবে। একটু গরম হলেই জিলিপিগুলো নিজে থেকেই ওপরে ভেসে উঠবে। জিলিপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, অবশ্যই ট্রাই করবে। এবার ওপর থেকে আমি তেল স্প্রেড করে দিচ্ছি এবং একটা দিক হয়ে গেলে উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে মিডল ফ্লেমে। কোনো কালার ছাড়াই কত সুন্দর জিলিপি তৈরি হবে দেখবে তোমরা, বাড়িতে ট্রাই করবে অবশ্যই। আমরা এভাবে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি করা হবে না, তাহলে চিনির শিরাটা ভালো ঢুকবে না। দেখো আমাদের হয়ে গেছে একটা সেট ভাজা। এবার আমি তুলে নিচ্ছি অল্প অল্প করে। এইভাবে তেলটা ঝরিয়ে আমি চিনির শিরায় দিয়ে দিচ্ছি। দেখো চিনির শিরাতে দিয়ে দিয়েছি, আর ভালো করে নেড়ে দিচ্ছি। চিনির শিরাতে বেশিক্ষণ রাখার দরকার নেই, মিনিট খানেক রেখে দিলেই চিনির শিরাটা অ্যাবজর্ব করে নেবে জিলিপিগুলো। আমি দ্বিতীয় সেট ফ্রাই প্যানে ছেড়ে দিচ্ছি।
তোমরা বাড়িতে যদি আইসিং ব্যাগ থাকে তো আইসিং ব্যাগ দিয়ে ট্রাই করতে পারো, যদি না থাকে সেই জন্য বোতলে ট্রাই করতে পারো, সেই জন্য আমি বোতল দিয়ে দেখালাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো আমি দ্বিতীয় সেট তুলে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। এবার চিনির শিরা থেকেও আমি তুলে নিয়ে এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখো কত সহজে বানিয়ে ফেললাম জিলিপি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমাদের রেডি জিলিপি। দেখো কালার ছাড়া কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালারও এসছে। এবারে একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখো চিনির শিরা কতটা অ্যাবজর্ব করে নিয়েছে, একদম রসে টই টম্বুর জিলিপি। দেখো আমি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। নমস্কার, ধন্যবাদ।